এ না না, আমি একটু মার্কেটে গেলাম।
আরে কপালের মধ্যে একটা কাজলের টিপ পরে যাতে যাতে কারো নজর না লাগে।
কাজলের টিপ দিতে হবে কে? কাজলের কৌটো তো আমার সাথে। না না, সবাই তো কয় ভাগ্যের চাকা নাকি ঘুরে,
হ নাতিন, ভাগ্যের চাকা তো ঘোরেই।
তাইলে আমার ভাগ্যের চাকা ঘুরে না কেন?
হ, তোরটাও ঘুরবো ঘুরবো, সমস্যা নাই।
না গো, আমার যে ভাগ্যের চাকা আছে না, ওইটা মনে হয় পাংচার। না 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 না, আমি বলে ছোটবেলায় অ্যাক্সিডেন্ট করছিলাম।
হ,
তারপর তারপর
তারপর আর কি, ধরে মরে হাসপাতালে নিয়ে গেছি।
এ তারপর তুমি কি করছো?
হে আল্লাহ, তারপরে সুস্থ মুস্থ করে বাড়িতে নিয়ে আইছি।
তারপর কি আমি বাইসে ছিলাম?
ওই রানী, তুই না চাকরির ইন্টারভিউ দিতে গেছিলি, চাকরির খবর কি?
কি? হ মইন ভাই, আমার চাকরি হয়েছে, কিন্তু তুমি এই কথা কারোর কইও না।
কা?
দিন জামানা তো ভালো না, কারো ভালো কেউ সহ্য করতে পারে না। দেখা গেল আমার চাকরি হয়েছে শুই না, আমার কালো জাদু করলো।
হ ভালো, ঠিকই কইছ, তুইও কারো ঘরে কইস না। এখন আমি যাই।
হায় আল্লাহ, আমি কার কাছে কি কইলাম? মহিন ভাইয়ের বোনও তো ইন্টারভিউ দিছিল, সে তো পাশ করে নাই।
হ্যালো ভাই, তোর কাছে কি কোনো কবিরাজের নাম্বার আছে? একজন রে বান মাই দিয়া তার ভবিষ্যৎ অন্ধকার করিয়া লাইতে হইব।
হ্যাঁ, আমার কাছে আছে।
I love you.
ছি, আপনি আপনার চেহারা কখনো দেখছেন? বুড়ো দামড়া কোথাকার, এত বয়স হয়েছে আপনার, আপনার কি লজ্জা শরম নাই? আপনি নাতনির বয়সে একটা মেয়ের প্রপোজ করেন, লজ্জা নাই আপনার?
এভাবে বলতে পারলেন, একটু বুঝিয়ে বললেও তো পারতেন।
আচ্ছা, আপনার বয়স হয়েছে না, আপনি যদি এগুলো এখন করেন তাহলে মানুষ কি বলবে বলেন তো? আপনার তো ঘরে ছেলে আছে, নাই নাতকুর আছে, তাই না? আমি তো আপনার নাতিনের বয়সী, এগুলা করলে কি ভালো দেখায়? এগুলা করার দরকার নেই নানা, আপনি সুন্দর মতো বাড়ি যান, ভালোভাবে থাকেন।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
পচা পান্তা ভাত আর কাঁচা মরিচ খাইছি আজকে পয়লা বৈশাখ, যাইতেছি বয়ফ্রেন্ডের লোক দেখা করতাম, হেতে যদি আর জিজ্ঞায় আই কিতা কম। আচ্ছা ঠিক আছে, কোনোভাবে হার মানা যেত না।
কি খবর জান, ভালো আছো?
হে জান, ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর হে জান, শুভ নববর্ষর।
আরে জান, শুভ নববর্ষ নয়, শুভ নববর্ষ।
আচ্ছা যাই হোক জান, তুমি কি আজকে পান্তা পাতার ইলিশ খাইছো?
আরে দূর, আমি কি গরিব নাকি? হ্যাঁ, যে ফান্তা পাতার ইলিশ খাবো? আমার বাবা আফ্রিকার থেকে হরিণের মাংস ইম্পোর্ট করে আনছে, আমি হরিণের মাংস আর ফান্তা দিয়ে খাইছি। তুমি তো একটা ছোট লোক, তুমি আজকে ফান্তা পাতার ইলিশ খাইছো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ।
আসে না কে, আসে না কে? আমার তো বয়ফ্রেন্ডের কাছে বড় থাকতে হইব, ও এত লেট করতেছে কে? হ্যাঁ, আমার তো তস হইতেছে না, কোন দিক দিয়ে আসবো, কোন দিক দিয়ে?
আরে জান, কি হয়েছে কি হয়েছে? এত ইমার্জেন্সি ভাবে ডাকলে যে আমাকে?
আরে জান, আজকে একটা শুভ নববর্ষ, তুমি এত লেট করে আসলে কি? তুমি জানো আমি কি করছি? হ্যাঁ,
আরে কি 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 করছো তুমি?
আরে জান, আমার ভাই কালকে দেড়শো কেজি ওজনের ইলিশ মাছ নিয়ে আসছে, ওই ইলিশ মাছ দিয়ে আজকে পান্তার ইলিশ খাইছি, পরে খাইতে পারি না, জনগণের বিলাই দিছি। তুমি কি খেয়েছো জান?
আচ্ছা জান, আমরা তো এখনো ইলিশ মাছ কিনতে পারিনি। এক কাজ করো, তোমার ইমার্জেন্সি কল পেয়ে আমি চলে এসেছি এখানে। আমি এখন বাজারে যাই ইলিশ মাছ কিনে পান্তা দিয়ে ভাত খাবো।
কিরে ভাই, ধাক্কা মারলি যে?
আরে ভাই, আপনি বলে দেড়শো কেজি ওজনের ইলিশ মাছ কিনছেন, দাওয়াত তো দিলেন না ভাই।
দূর মিয়া, কালকে বাজারও গেছি, ইলিশ মাছও যে দাম, ইলিশ মাছ কিনতে পারি না, পরে জাটকা দুইটা কিনি লইয়া আইছি, এইটা দি ফান্তা ভাত খাইছি।
ভাইয়া ভাইয়া, আজকে না তোমার জন্য মেয়ে দেখছি।
আচ্ছা, তোর ভাবি দেখতে কেমন?
বাবিরে দেখতে রূপবতী, গুণবতী, গর্ভবতী।
বোন বোন বোন, কেটা জানি ফোন দিছে, ইংলিশে কথা কয়, আমি তো বুঝি না, একটু কথা কত।
Hello, yes, no no, everything is fine, okay okay,
আরে আমার বোন ইংলিশ কইতে আছে ফর ফর করি রে, আমার সদ্য গোষ্ঠীর মাঝে তো কেউ ইংলিশ জানে না, আমার বোন শিখে লাইছে।
yes, no, very good, okay okay, tata, আল্লাহ হাফেজ, বাই বাই।
তোর মতো বয়স থাকতে আমি তিনটা সেরির সাথে প্রেম করছি, তুই আমারে বন্ধু মনে করি তুই সব কথা খুইলা কইতে পারস।
না, আমি আবার এসব প্রেম প্রীতির মধ্যে নাই।
তোর ভাই হইলেও আমি আছি, তোর বন্ধু হইলেও আমি আছি, তোর মনের কথা আমারে কইলা ক। তোর বান্ধবীরা তোর খারাপ চাইব, তোর ভাই হই আমি তোর খারাপ চাইব না।
প্রেম করি না ভাইয়া, তবে আমার ক্লাসে একটা ছেলে আছে, পর্ষা, হ্যান্ডসাম, ওরে আমার খুব ভাল লাগে, ও আমার ক্রাশ।
আব্বা শুনছো নি তোমার মেয়ের কথা? লেখাপড়া বন্ধ, কালকে ওর বিয়ে ফাইনাল।
ভাইয়া তুমি কি খাও?
দুধ খাই।
সব সময় দেখি তুমি দুধ খাও, কে?
দুধ খাইলে বুদ্ধি বাড়ে, জ্ঞান বাড়ে।
দুধ খাইলে যদি জ্ঞান বুদ্ধি বাড়তো তাহলে ছাগল আর গরুর সবচেয়ে বেশি বুদ্ধি থাকতো। বাবা, আমি একটা বুদ্ধি পাইছি, আমার আর কখনো পড়াশোনা করতে হবে না।
কি বুদ্ধি?
মনে করো আমি একটা কোটিপতি লোকের সাথে ধাক্কা খাইলাম, তারপরে ওনারে টাইনে উঠাইলাম, উনি আমার নিজের মেয়ে মনে করে বাড়িতে নিয়ে গেল। ওনার বাড়িতে গিয়ে দেখলাম ওনার কোনো ছেলে সন্তান নাই, কিন্তু ওনার কোটি কোটি টাকা। পরে উনি মারা গেল, ওনার কোটি কোটি টাকা আমার হয়ে গেল।
আজকেও তুই বাংলা সিনেমা দেখছ?
বাবা জানো, পৃথিবীতে মা বাবার মতো সন্তানদের ভালোবাসতে কেউ জানে না।
হরে মা, বাপ মা সব সময় সন্তানের ভালোই চায়।
হ বাবা, তাই তাড়াতাড়ি আমারও একটা বিয়ে দিয়ে দাও, আমিও একটা ভালো মা হইতে চাই।
গেলি এন্তুন।
有人。